উপস্থিত আছেন সচিব যুব ও ক্রীড়া মন্ত্রণালয় প্রধান অতিথি হিসেবে মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি এবং এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমিনুল ইসলাম এমডিসি, সচিব জাতীয় ক্রীড়া পরিষদ। এবং আমাদের মাঝে আরেকজন উপস্থিত আছেন, সেটা হচ্ছে ক্রিকেটের নক্ষত্র বলবো জনাব মোহাম্মদ নাজমুল আবেদিন ফাহিম স্যার। জনাব রেজাউল মাকসুদ জাহিদি স্যার ওনার সঠিক দিক নির্দেশনায় এবং উৎসাহে এই তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ বাংলাদেশে আনাচে কানাচে খুবই সুন্দরভাবে এবং বিপুল উৎসাহে উদযাপন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের এই টুর্নামেন্ট সহ যে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ আমরা পরিচালনা করেছি সেটাও তার সঠিক দিক নির্দেশনার জন্য হয়েছে। সেজন্য স্যারকে বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। জাতীয় ক্রীড়া পরিষদ আমাদেরকে সার্বক্ষণিক আমাদের সাথে আছেন, আমাদেরকে সার্বক্ষণিকভাবে সাহায্য সহযোগিতা করছেন, যে কারণে তাদের সাথে আমরা এখানে একই জায়গায় আমরা অবস্থান করছি। এবং জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম স্যার এমডিসি আমাদেরকে সেভাবে সার্বিক সহযোগিতা করছেন, সেজন্য জনাব আমিনুল ইসলাম এমডিসি স্যারকে বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। জনাব মোহাম্মদ নাজমুল আবেদিন ফাহিম স্যার একজন ক্রিকেট বোদ্ধা, আমাদের প্রথম এশিয়ান কাপ ওনার হাত ধরে, ওনার সুশৃঙ্খল এবং ওনার সুদূর প্রসারীর জন্য আমাদের মহিলা টিম, জাতীয় মহিলা টিম একটা দিক প্রান্তে চলে এসছে। আমরা মনে করি আবারও উনি আমাদের চেয়ারম্যান উমেন্স হয়েছেন, চেয়ারম্যান ক্রিকেট অপারেশন, সেখানে আমি মনে করি আমরা আবারও আমাদের সেই তারুণ্য, সেই চাঞ্চল্য আবার ফিরে পাবো এবং সেই আশা ব্যক্ত করছি। এবং ফাহিম স্যার, আমি যেদিন ওনাকে বলছিলাম যে আসেন স্যার, আমার খুব ছোটখাটো একটা উৎসব, স্যার বলেছেন না, এটা এটা এটাই দরকার আছে আমাদেরকে। তো আমরা জানি যে মোহাম্মদ নাজমুল আবেদিন ফাহিম স্যার আমাদেরকে এভাবেই সার্বক্ষণিক উৎসাহ দিয়ে আসছেন এবং তার উৎসাহ অব্যাহত থাকবে। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ক্রীড়া প্রতিযোগী যারা বিভিন্ন টিম থেকে এসছে, বিভিন্ন দল থেকে এসছে, তারা খুবই উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা সারা বছরই চায় যে তারা প্রতি মাসে একটা করে তাদের টুর্নামেন্ট হোক। এবং মাঝে কিন্তু আমরা এরকম কোনো অনুষ্ঠান ছাড়াই আমরা কিন্তু মাঝে মাঝে এরকম কিছু।